Recently I B P S Clerk two thousand twenty ফাইভের নোটিফিকেশন বের করা হয়েছে এবং আজকের এই একটা সিঙ্গেল ভিডিওতে পাঁচখানা মেজর মিস্টেক্সের ব্যাপারে আলোচনা করব অথবা পাঁচখানা মেজর ভুলের ব্যাপারে আলোচনা করব। এবং এই পাঁচখানা ভুলের মধ্যে একটা ভুলও যদি তোমরা করো যখন তোমরা আইবিপিএস ক্লার্কের Form fill up করতে যাবে, তো তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম যে কোনো পয়েন্টে রিজেক্ট হয়ে যেতে পারে। হয়তো শুরুতেও রিজেক্ট হয়ে যেতে পারে অথবা পরে গিয়েও রিজেক্ট হতে পারে। অর্থাৎ সাপোজ তোমরা ফাইনাল সিলেকশন পেয়ে গেলে এবং তারপর যখন তোমরা ডিভির জন্য যাবে অথবা ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য যাবে তখনও গিয়ে রিজেক্ট হয়ে যেতে পারে। তো এই পাঁচখানা ভুলের থেকে ভীষণ সতর্ক থাকবে, ভীষণ কেয়ারফুল থাকবে। এই পাঁচটা ভুলের মধ্যে একটা ভুলও যেন না হয় যখন তোমরা আইবিপিএস ক্লার্কের Form fill up করতে যাবে। এবং বন্ধুরা, তার মধ্যে সবার প্রথম ভুল হলো নিজের পার্সোনাল ডিটেলসে যদি কোনো ভুল থেকে থাকে, অর্থাৎ নিজের নাম, তোমার মায়ের নাম, তোমার বাবার নাম, তোমার অ্যাড্রেস, তোমার ইমেল, এই সমস্ত জিনিসপত্রগুলোতে যদি কোনো রকম ভুল থেকে থাকে, অর্থাৎ কোনো একটা লেটারের যদি মিস হয়ে যায়, তাহলে তোমার application form hundred percent reject হয়ে যাবে। তো ন্যাচারালি যখন আইবিপিএস ক্লার্কের Form fill up করছো, সমস্ত ইনফরমেশানগুলোকে একদম সঠিকভাবে লিখবে, একদম কারেক্ট ফরম্যাটে লিখবে। অর্থাৎ যা তুমি তোমার নিজের নাম লিখছো, যা মায়ের নাম লিখছো, যা বাবার নাম লিখছো, সেই একই নামের স্পেলিং যেন তোমার সমস্ত সার্টিফিকেটে, সমস্ত অরিজিনাল আইডেন্টিটি প্রুফে থাকে। যদি আলাদা আলাদা নাম থাকে অথবা যদি স্পেলিং মিস্টেক্স থাকে, তাহলে সেই জিনিসগুলোকে আগে ঠিক করে নিয়ে তারপর তোমরা অ্যাপ্লিকেশান Form fill up করবে। তার আগে একদম ফিল আপ করবে না, কারণ এইগুলো ভীষণ বড় বড় ভুল। ছোটোখাটো ভুল তাও মানা যায়, কিন্তু এইগুলো মেজর মিস্টেক্স এবং এইগুলো একদম কনসিডার করা হবে না, একদম ডাইরেক্ট অ্যাপ্লিকেশান ফর্ম রিজেক্ট হয়ে যাবে। তো ন্যাচারালি যখনই তোমরা আইবিপিএস ক্লার্কের Form fill up করছো, প্রত্যেকটা সার্টিফিকেটে, প্রত্যেকটা ডকুমেন্টে যা তোমার নাম থাকবে, তোমার মায়ের নাম থাকবে, তোমার বাবার নাম থাকবে, তোমার যা অ্যাড্রেস প্রুফ থাকবে, যা ইমেল লেখা থাকবে, সেই একদম এক্স্যাক্টলি সেম ডিটেলসগুলো তোমরা আইবিপিএস ক্লার্কের Form fill up করার সময়তেও দেবে। ইভেন ক্লাস টেনের পাসিং সার্টিফিকেটে অথবা মাধ্যমিকের সার্টিফিকেটে অথবা উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেটে অথবা গ্র্যাজুয়েশনের সার্টিফিকেটে যা নাম লেখা থাকবে, যা মায়ের নাম লেখা থাকবে, যা বাবার নাম লেখা থাকবে, সেই সেম টু সেম জিনিসপত্রগুলো যেন আইবিপিএস ক্লার্কের অ্যাপ্লিকেশন ফর্মেও পড়ে। এইটা যেন কোনো রকম ভুল না হয়, এটা ভীষণ ভীষণ কেয়ারফুল তোমরা থাকবে যখন আইবিপিএস ক্লার্কের Form fill up করবে। সেকেন্ড ইম্পর্টেন্ট মেজর মিস্টেক হলো রিজার্ভেশনের ভুল। সাপোজ বন্ধুরা, তোমরা যারা যারা আনরিজার্ভড অথবা জেনারেল ক্যাটাগরি থেকে অ্যাপ্লাই করছো না, তোমাদের যাদের যাদের রিজার্ভেশন আছে, তোমরা যদি সেই রিজার্ভ ক্যাটাগরি ভুলভাল এন্টার করো, অথবা যদি তোমরা এমন কোনো রিজার্ভ ক্যাটাগরি দাও যেটা ডকুমেন্ট তোমাদের কাছে নেই, অথবা যখন তোমরা আইবিপিএস ক্লার্কের Form fill up করছো তখনকার অনুযায়ী তোমাদের সার্টিফিকেটটা ভ্যালিড নয়, তাহলে তোমাদের application form hundred percent reject হয়ে যাবে ডিভিতে, যখন তোমরা ফাইনালি গিয়ে ডকুমেন্ট ভেরিফিকেশনে যাবে। এবং এইটা এত খারাপ লাগে যে ফাইনাল সিলেকশন পাওয়ার পর যখন ডিভিতে গেল এবং সেইখানে যদি রিজার্ভেশনে কোনো ভুল থেকে থাকে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট তোমাকে রিজেক্ট করে দেওয়া হবে। সাপোজ তোমরা কেউ এসসি অথবা এসটি ক্যাটাগরি থেকে বিলং করো না, অথবা কেউ এমন আছে যে ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করে না, অথচ সে আইবিপিএস ক্লার্কের Form fill up করার সময় সেই পার্টিকুলার ক্যাটাগরি মেনশন করেছে। এবার যখন সে সিলেকশন পেয়ে গেছে সেই পার্টিকুলার ক্যাটাগরি থেকে, সেই সিলেক্টেড ক্যান্ডিডেট যদি সে প্রপার ডকুমেন্টেশন সেই ডিভির দিন না শো করতে পারে, অর্থাৎ যখন তার ডকুমেন্ট ভেরিফিকেশন হবে সেখানে যদি সে তার রিজার্ভেশনের সার্টিফিকেট যেটা ভ্যালিড আছে সেটা যদি না দেখাতে পারে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট সে রিজেক্ট হয়ে যাবে, ব্যাংক তাকে কনসিডার করবে না। তিন নম্বর মেজর ভুল হলো পার্সেন্টেজের ভুল। বন্ধুরা, তোমরা যারা যারা ক্লাস টেনে যা পার্সেন্টেজ অফ মার্কস পেয়েছো অথবা ক্লাস টুয়েলভে যা পার্সেন্টেজ অফ মার্কস পেয়েছো অথবা গ্র্যাজুয়েশনে যা পার্সেন্টেজ পেয়েছো সেইটাই এন্টার করবে। এমন না যে তোমরা ভুলভাল পার্সেন্টেজ অফ মার্কস দিয়ে দিলে। এরকম অনেক জায়গায় থাকে যেখানে গ্রেড পয়েন্ট সিস্টেমে মার্কস দেওয়া হয়, অর্থাৎ গ্র্যাজুয়েশনে তোমরা যা গ্রেড পয়েন্ট পেয়েছো সেই অনুযায়ী নম্বর দেওয়া হয়। তো সেটার কনভার্সনটা তোমরা দেখে নেবে, সেটা তোমাদের মার্কশিটের পেছনেই লেখা থাকে অথবা ইউনিভার্সিটির ওয়েবসাইটে লেখা থাকে। এবং এইটা নিয়েও প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরিয়েন্সের একটা ডাউট থাকে যে স্যার আমাদের তো গ্রেড পয়েন্ট সিস্টেমে মার্কস দেওয়া হয়, তো আমরা এটাকে পার্সেন্টেজ অফ মার্কসে কীভাবে কনভার্ট করবো? কারণ আইবিপিএস ক্লার্কের যখন Form fill up করছি সেখানে পার্সেন্টেজ অফ মার্কস চাইছে, সেখানে তো গ্রেড পয়েন্ট চাইছে না। তো বন্ধুরা, গ্রেড পয়েন্ট সিস্টেমে যদি তোমাদের গ্র্যাজুয়েশনের মার্কস দেওয়া থাকে তাহলে গ্রেড পয়েন্ট সিস্টেম থেকে পার্সেন্টেজে কীভাবে কনভার্ট করতে হয় সেই পার্টিকুলার ইউনিভার্সিটির জন্য অথবা ইনস্টিটিউশনের জন্য সেটা মার্কশিটের পেছনে লেখা থাকে অথবা পাসিং সার্টিফিকেটে লেখা থাকবে অথবা ইউনিভার্সিটির ওয়েবসাইটেও তোমরা পেয়ে যাবে। এবং এইটার ব্যাপারে যদি কোনো রকম তোমাদের কোনো ডাউট থেকে থাকে তাহলে তোমরা কলেজের সাথে কন্ট্যাক্ট করবে এবং সেখান থেকে ইনফরমেশন পেয়ে যাবে যে আমরা কিভাবে গ্রেড পয়েন্ট থেকে পার্সেন্টেজ অফ মার্কসে কনভার্ট করব এবং সেই অনুযায়ী কনভার্ট করে তারপর তোমরা আইবিপিএস ক্লার্কের Form fill up করবে। চার নম্বর মেজর মিস্টেক হলো সিগনেচারের এবং হ্যান্ড রিটেন ডিক্লারেশনের ভুল। বন্ধুরা, যখনই তোমরা সিগনেচার করছো, যা সিগনেচার করছো সেই সেম টু সেম সিগনেচার তোমাদের ডিভির দিনও করাবে। অর্থাৎ যখন তোমরা ফাইনাল সিলেকশন পেয়ে যাবে তারপর যখন তোমরা ডিভিতে যাবে তো সেই ডিভির দিনও তোমাদেরকে সিগনেচার করাবে এবং সিগনেচার ম্যাচ করা হবে এবং সেই সিগনেচার ম্যাচ ব্যাংকের অফিসিয়ালি করবে যে যে সিগনেচার তুমি আইবিপিএসকে করেছো সেই সেম টু সেম সিগনেচার তুমি ওখানে করতে পারছো কি পারছো না। এবং যদি তোমার সিগনেচার না ম্যাচ করে, কারণ অনেক স্টুডেন্টসরা এটাকে ইয়ার্কির ফরম্যাটে নেয়, এটাকে হালকাভাবে নেয়, এই জিনিসগুলো কোনো হালকা ইয়ার্কির ব্যাপার নয়, এটা একটা সরকারি ব্যাংকের পরীক্ষার জন্য তুমি প্রিপারেশন নিচ্ছ, you have to be serious. তো ন্যাচারালি যা সিগনেচার তুমি করছো, যা আইবিপিএসকে তুমি সিগনেচার দিচ্ছ, সেম টু সেম সিগনেচার তুমি যেন করতে পারো। ডিভির দিন অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশনের দিনও তোমাকে সিগনেচার করানো হবে। এবং বন্ধুরা আরেকটা জিনিসও খেয়াল রাখবে, আরেকটা জিনিসও মাথায় রাখবে, এবং সেইটা হলো যখনই তোমরা সিগনেচার আপলোড করছো সিগনেচারটা কখনো ক্যাপিটাল লেটারে করবে না এবং সিগনেচার ব্ল্যাক পেনে করবে এবং ব্ল্যাক পেনে করতে হবে সেই কথাটা পরিষ্কার আইবিপিএস ক্লার্কের নোটিফিকেশনে মেনশন করা আছে এবং সেটা তোমরা নিজেরাও গিয়ে চেক করতে পারো। তো ব্লু পেনে একদম সিগনেচার করবে না, ব্ল্যাক পেনেই সিগনেচার করবে এবং ক্যাপিটাল লেটারে কোনোদিনও সিগনেচার হয় না, সবসময় স্মল লেটারে সিগনেচার করবে। এবং তারই সাথে সাথে আরও একটা ইম্পর্টেন্ট পয়েন্ট হলো হ্যান্ড রিটেন ডিক্লারেশনের ব্যাপারে। বন্ধুরা, যখনই তোমরা হ্যান্ড রিটেন ডিক্লারেশন আপলোড করছো আইবিপিএস এর ওয়েবসাইটে, সেইটার ফরম্যাট যেন কারেক্ট হয় এবং হ্যান্ড রিটেন ডিক্লারেশনের ফরম্যাট কী হওয়া উচিত সেটার ব্যাপারে ক্লিয়ারলি আইবিপিএস ক্লার্কের নোটিফিকেশনে বলা আছে। তাও আমি একবার বলে দিচ্ছি তোমাদের, যারা যারা এটার ব্যাপারে জানো না তোমরা একবার তাও দেখে নেবে। হ্যান্ড রিটেন ডিক্লারেশনের পোর্শনে পরিষ্কার লেখা আছে যে কীরকমভাবে ইনভার্টেড কমার মধ্যে তোমাদের হ্যান্ড রিটেন ডিক্লারেশন লিখতে হবে। বেসিক্যালি হ্যান্ড রিটেন ডিক্লারেশনের ফরম্যাটটা হলো আই দিয়ে স্টার্ট হবে, তারপর তুমি তোমার নিজের নাম লিখবে, hereby declare that all the information submitted by me in the application form is correct, true and valid করে ফুল স্টপ দেবে, তারপর লিখবে I will present the supporting documents as and when required. তো এই পুরো হ্যান্ড রিটেন ডিক্লারেশনের ফরম্যাটটা আইবিপিএস ক্লার্কের নোটিফিকেশনে পরিষ্কারভাবে লেখা আছে। যখন তোমরা হ্যান্ড রিটেন ডিক্লারেশনের ক্যাটাগরিতে যাবে সেইখানে লেখা আছে যে কী হ্যান্ড রিটেন ডিক্লারেশন তোমাকে লিখতে হবে এবং তারই সাথে সাথে হ্যান্ড রিটেন ডিক্লারেশন যখন তোমরা লিখে আপলোড করছো, সেই লেখাটা যেন কালো কালি দিয়ে হয়, অর্থাৎ ব্ল্যাক পেনে হয়, এবং তারই সাথে সাথে হ্যান্ড রিটেন ডিক্লারেশন যেন স্মল লেটারের হয়। কোনো দিনও হ্যান্ড রিটেন ডিক্লারেশন ক্যাপিটালে হয় না বন্ধুরা। এবং এই জিনিসটা তোমাদের মাথায় রাখা উচিত যখন তোমরা IBPS Clerk Form fill up করছো। এবং পাঁচ নম্বর মিস্টেক হলো মাল্টিপল ফর্মস ফিল আপ করা। বন্ধুরা, মাল্টিপল ফর্মস ফিল আপ করো না। আমি বারবার এই কথাটা তোমাদেরকে বলি, এর আগের ভিডিওতে অনেকবার বলেছি, এই ভিডিওতেও বলে দিচ্ছি, মাল্টিপল ফর্মস ফিল আপ করবে না। একটা স্টেট থেকে একটা ফর্ম ফিল আপ করলাম, আরেকটা স্টেট থেকে আরেকটা ফর্ম ফিল আপ করলাম, এই সমস্ত জিনিসগুলো আইবিপিএস এর কাছে ডকুমেন্ট থাকে। যদিও বা মাল্টিপল ফর্ম ফিল আপ করার জন্য আইবিপিএস কখনো অ্যাপ্লিকেশন ফর্মকে রিজেক্ট করে না, কারণ যেটা তুমি লাস্টে ফিল আপ করবে, অর্থাৎ যে স্টেট থেকে তুমি লাস্ট অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করবে সেইটাই অ্যাকসেপ্টেড হয়, বাকি ফর্মগুলো রিজেক্ট হয়ে যায়। কিন্তু তবুও আইবিপিএস এর ডেটাবেস এটা স্টোর করা থাকে এবং যখন তোমরা ফাইনাল সিলেকশনের পর ডিভিতে যাবে সেইখানে এই রেকর্ডগুলো উঠে আসে এবং তোমাকে কোশ্চেন করতে পারে অথবা জিজ্ঞেস করতে পারে যে বাকি অ্যাপ্লিকেশন ফর্মগুলো তোমার কেন রিজেক্ট হয়েছিল। তো এই ব্যাপারে একটু কেয়ারফুল থেকো, মাল্টিপল ফর্মস ফিল আপ করো না, একটাই ফর্ম ফিল আপ করবে যে পার্টিকুলার স্টেট থেকে তুমি অ্যাপ্লাই করতে চাও সেই পার্টিকুলার স্টেট থেকে। তো এই ছিল আজকের ভিডিও। একদম ফুল কনফিডেন্সের সাথে, ফুল মোটিভেশনের সাথে IBPS Clerk পরীক্ষার জন্য প্রিপারেশন নাও এবং যদি তোমাদের কোথাও গাইডেন্সের প্রয়োজন হয় তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার WhatsApp number eight six one seven two zero four five six four. তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় ধরতে পারি না। আমি নিজে আইবিপিএস এবং IBPS Clerk দুটো দুটো পরীক্ষায় ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে অ্যাপ্রোচ করা উচিত। কারণ কোশ্চেন সলভিং অ্যাপ্রোচ যে ক্যান্ডিডেট জানবে না অথবা টেকনিক অফ সলভিংয়ের ওপর যে ক্যান্ডিডেট ফোকাস করবে না, সে কিছুতেই তার সিলেকশন নিতে পারবে না। এবং সেই জিনিসটা তোমরা নিজেরাই মিলিয়ে দেখে নিতে পারো। এবং সব থেকে বেশি টেকনিক অফ সলভিং দরকার পড়ে ম্যাথস এবং রিজনিং সেকশনে, এবং সেটা আইবিপিএস ক্লার্কের পরীক্ষার জন্য তাই, আইবিপিএস পিওর পরীক্ষার জন্য তাই, আরআরবি পিওর জন্য তাই, আরআরবি ক্লার্কের জন্য তাই, এসবিআই পিওর জন্য তাই, এসবিআই ক্লার্কের জন্য তাই। সমস্ত ব্যাঙ্কিং এক্সামস এবং ইন্স্যুরেন্স সেক্টর এক্সামসের জন্য সব থেকে ইম্পর্টেন্ট যে দুটো সাবজেক্ট রোল প্লে করে সেটা হলো ম্যাথস এবং রিজনিং সেকশন। তো ম্যাথস এবং রিজনিং সেকশনের ওপর জোর খুব ভালোভাবে বাড়াও, কারণ যে স্টুডেন্ট এবং যে ক্যান্ডিডেট ম্যাথস এবং রিজনিংয়ে স্ট্রং তার ম্যাক্সিমাম চান্সেস যে সে ফাইনাল সিলেকশন পেয়ে যাবে। তো এই দুটো সাবজেক্টকে একদম নেগলেক্ট করো না, কারণ এই দুটো সাবজেক্ট দিয়ে আমরা সিলেকশন পাই এবং এই দুটো সাবজেক্টে আমরা ম্যাক্সিমাম স্কোর করতে পারি। এবং চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার মেথড অফ সলভিং, তার ডাউট ক্লিয়ারিং প্রসেস খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.